হ্যালো গাইস, কেমন আছো সবাই? মিঠাই রেডি হয়ে স্কুলে চলে গেছে। তো বাইরের ওয়েদারটা এখন সকালে বেশ হালকা হালকা ঠান্ডাও পড়েছে একটু, এখন রোদ উঠে গেছে।
আমার ঠাকুমা শাশুড়ি মা, তো উনি বেশ কিছুদিন হয়েছে গত হয়েছেন, উনি মারা গেছেন। তো সেই জন্যই বাড়িতে এখন অশৌচ চলছে। তো মানে সবারই জীবনটা এখন পাল্টে গেছে। তো আমাদের অশৌচ কাজ বারো দিনে মিটবে, তো এখনও বেশ কিছুদিন বাকি আছে। খাওয়া দাওয়া একটু সমস্যা হচ্ছে, মানে যারা হয়তো পারে না এইসব সিদ্ধ খেতে, তো একটু সমস্যা হচ্ছে সবার। তো হয়তো বেশ কিছুদিন আমি মানে তোমাদের সাথে video হয়তো শেয়ার করতে পারবো না। তো এখন এইসব অশৌচ আমাদের কাজকর্ম মিটে যাক, তারপরে আবার রেগুলার যেরকম video আমি পোস্ট করি সেভাবেই করব। তো এখন মানে মানে সবাই দুঃখিত আর কি, মানে উনি মারা গেছেন, ভালোই ছিলেন, হঠাৎই অসুস্থ হয়ে গেলেন, ওনার বয়সও হয়েছিল অনেক। তো যাই হোক, যেখানেই গেছেন ওনার আত্মার শান্তি কামনা করি। তো বেশ কিছুদিন আমি হয়তো তোমাদের সাথে video শেয়ার করবো, মানে পারবো না হয়তো। আবার সামনেই আমাদের কার্তিক পুজো, বাড়ির সামনেই হয়। তো মিঠাইয়ের তো কী বলবো, মানে ও তাতে কিছু বোঝে না, এখন স্কুলে গেছে, কিছুক্ষণ আগে রেডি করে দিলাম, স্কুলে গেছে, মা নিয়ে গেছে। তো ব্যাস, আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
ঘড়িতে এখন দুপুর একটা মতো বাজছে। তো রান্না বান্না তো সেভাবে কিছু নেই, আমাদের তো এখন ঔষধ চলছে। তো এখন ওই সিদ্ধ তরকারি হয়, তেল ছাড়া হলুদ ছাড়া। তো একটু পরেই বসাবো, মানে রান্নাটা বসাবো, গরম গরম খেয়ে নেব। আর এদিকে দেখছি একটা পার্সেল এসছে, তো সেটাই এখন ওপেন করছি, দেখি এর মধ্যে কি আছে। তো দাঁড়াও, এক হাতে করে হচ্ছে না, এক হাতে ক্যামেরা ধরে আছি তো ফোনটা ধরে আছি। তো দাঁড়াও, এটা আগে খুলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি। তো এই যে ওপেন করে নিয়েছি বক্সটা, তো এর মধ্যে দেখছি কিছু মানে হেয়ার অয়েল, তারপরে একটা কন্ডিশনার আছে, আর এটা ফেসেস কানাডা আর একটা স্ট্রোব ক্রিম। তো সামনে আমাদের বাড়িতে একটা বিয়ে আছে, তো সেটার জন্যই অর্ডার দিয়েছিলাম। আর এই যে দুটো কেশ কিং হেয়ার অয়েল, তো আমি এই ব্র্যান্ডটাই ইউজ করি, কেশ কিং শ্যাম্পু কন্ডিশনার এগুলোই ব্যবহার করি আমি।
আসলে উল্টোপাল্টা কিছু মানে ব্যবহার করলে চুল আমার প্রচুর সমস্যা হয়, কিন্তু এটাতে খুব একটা সমস্যা হয় না কিছু। তো এই যে এখন আমি আমাদের বাড়ির সামনে রাস্তাটায় দাঁড়িয়ে আছি। আসলে দুদিন পরই কার্তিক পুজো, আর আমাদের বাড়ির সামনে এখানটা কার্তিক পুজো হয়। তো পূর্বস্থলীতে মানে এখানে কার্তিক পুজোয় খুব ধুম হয়। তো এই যে বাড়ির সামনেটা এখানে লাইট দিয়ে কি সুন্দর রাস্তার উপর দিয়ে লাইট দিয়েছে। আর এই যে এটা হচ্ছে ঠাকুরের প্যান্ডেলটা। ছোট্টর মধ্যেই পুজোটা হয়, কিন্তু অনেক আনন্দ হয়। কিন্তু এবছর তো আমাদের অসৎ চলছে, কিছু করা যাবে না, তো তাই প্যান্ডেলটা এখানে একটু দেখতে আসলাম। আর এই যে এই দিকটায় ছোট্ট ছোট লাইট দিয়ে চেন করেছে, এর নিচে দিয়ে হাঁটতে খুব ভালো লাগে বেশ। ও মাথার উপরে কি সুন্দর রং বেরঙের লাইট জ্বলে। আর এই যে মিঠাই এখানে করে খেলা করছে। দুদিন পর তো পুজো, পড়াশোনা তো এখন আর করছে না কিছু। আর বাড়ির এরকম যা সিচুয়েশান, ভালোও লাগছে না কিছু। আর এই যে এইটা হচ্ছে আমাদের এই পাড়ার এইখানে ঠাকুর, এইটা মা অন্নপূর্ণার মূর্তি। তো পুরোটা কমপ্লিট হয়ে গেছে, শুধু রং বাকি আছে। কালকের মধ্যে রং কমপ্লিট হয়ে যাবে, আর পরশু দিন নিশ্চয়ই, পরশু দিন কি তারপরের দিন তো পুজো, দুদিনের মধ্যে একদম কমপ্লিট হয়ে যাবে। তো এটা হচ্ছে আমাদের পাড়াতেই একজন ঠাকুর বানাচ্ছে, তো তাই আসলাম তোমাদের সাথে শেয়ার করতে, তোমাদেরকেও নিয়ে আসলাম সেই জন্য। তো যাই হোক, এখন মিঠাইকে নিয়ে যাই, খাওয়াবো। ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।